আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেলি হোম ব্লগ নিয়ে আসলাম, তো তোমরা দেখতে থাকো আর আমার পাশে থাকা আমার ছোট্ট ব্লগটার সাথে তোমরা থাকবা। আর তোমরা তোমাদের ভালোবাসার জন্য তো আমি প্রত্যেক দিন ভিডিও দেই, কারণ তোমরা আমাকে অনেক ভালোবাসো সেটা আমি জানি। তো চলো আজকে দেখে আসি কি নিয়ে আমরা ব্যস্ত থাকি আর কি তোমাদের সাথে শেয়ার করি।
মুরগিটা এখানে ভুনা করে নিচ্ছিলাম, সুন্দর করে কষায় নিচ্ছিলাম আমি। তো চিন্তা করলাম যে মুরগিটা বসায় দেই আর অন্য অন্য কাজগুলো করে নিব মুরগিটা হতে হতে। তো বোন বললেন যে আচ্ছা ঠিক আছে আমি বসায় দিই। ছোটো বোন মুরগিটা বসায় দিচ্ছিলেন, আজকে আমাকে একটু হেল্প করতেছিলেন ও। আর এদিক দিয়ে চলে আসছে চা দিয়ে নাস্তা করার জন্য। আজকে ছোটো বোনকে আপনাদের সাথে পরিচয় করাই দিচ্ছি। দেখেন এটা আমার ছোটো বোনটা। আসলে ও ভিডিওতে আসে না ওরকমটা, ট্রাই করলাম যে ছোটো বোনকে নিয়ে আসি, ও রাগ হচ্ছে যে আমাকে কেন নিয়ে আসলা এটা বলতেছিলেন। আর এদিক দিয়ে দেখেন আমি ছোট্ট আমাদের বিড়ালের বাচ্চা নিয়ে একটু বসে আছিলাম আমি। ও খুব দুষ্টামি করতেছিল, প্রচণ্ড দুষ্ট ছোট বাচ্চা তো, তো একটু দুষ্টামি করার ট্রাই করতেছিলাম, ও আমাকে কামড় দিচ্ছিলেন। চোখগুলো কিন্তু খুব কিউট, খুব ভাল লাগতেছিল। ও খেলাধুলা শিখে গেছে যে আমার সাথে কাইজা করতেছিলেন। আমার কাছে ভালোই লাগে, খারাপ লাগে না। আর এদিক দিয়ে তো বিড়ালের সাথে খেলা করা হয়ে গেল। আর আমি চলে আসলাম, এই যে দেখেন ওয়াশিং মেশিনের একটা তাওয়াল দিয়ে রাখছিলাম, ওয়াশিং মেশিনের কাভারটা ময়লা হয়েছিল এই জন্য ধুয়ে দিলাম। তো ধোয়ার পরে চিন্তা করলাম যে কাভারটা লাগাই নি, এখন কাভারটা লাগাই দিচ্ছি। বাসার সাইডে মানে রাস্তার সাইডে কিন্তু বাসায় এত ময়লা হয় কর মতো না, আমি সব কিছু ঢাইকা রাখতে পছন্দ করি। আর আজকে একটু রোদ উঠছিল ভালো, তিন চার দিন বৃষ্টি ছিল, তো এই আর কি। যে তো ওয়াশিং মেশিনটা ঢাইকা রাইখা চলে আসছি ডাইনিংয়ে, ড্রয়িং ডাইনিংয়ে চলে আসছি। চিন্তা করলাম যে অনেক রৌদ্র, তাইলে আমি এক কাজ করি, সোফার এই যে বালিশগুলো একটু রোদে দিই। তো এখন আমি সবগুলো এক জায়গায় করতেছিলাম। ভাবলাম যে আসলে এই রোদটা তো আমরা পাবো না, কয়েকদিন ছিল না রোদ, যেতে বৃষ্টি ছিল, একটু ঠান্ডা ছিল। তো এখন যেহেতু রোদটা উঠছে তো একটু রোদে দিই, এই বালিশগুলো ভালো লাগবে। আর পুরা শীতের ভিতরে তো আমরা কোনো কাজই করতে পারবো না, কারণ ঠান্ডার জন্য। আমি চিন্তা করতেছি যে আসলে ঠান্ডার ভিতরে কোনো ব্লগ দিতে পারবো কিনা আপনাদের সাথে, আমি সেই চিন্তাটা আরও বেশি করতেছি, কারণ আমার কিন্তু ঠান্ডার সমস্যা, এটা আপনাদেরকে বলছি। আর এই যে কাভারগুলা সবগুলা নিয়ে যেতেছি, আর এদিক দিয়ে রোদে দিয়ে আসছি। এখন ডাইনিংটা একটু পরিষ্কার করে নিচ্ছি, খুব সুন্দর করে গ্লাসগুলা ধুয়ে আন্না এখানে বসায় দিছি। দেখেন তো অনেক দুপুর হয়ে যাচ্ছে, চিন্তা করতেছি রান্না করব, তো আপনাদের সাথে একটু শেয়ার করি ভালো মন্দ। অনেকে কমেন্ট করছেন যে আপু আপনার এই যে ওয়ার্ড্রোবটা আমাকে একটু দেখাবেন। এই যে আপনাদেরকে দেখাচ্ছি ওয়ার্ড্রোবের ভিতরে, এটা হচ্ছে পিওর পিওর সেগুনের ওয়ার্ড্রোব। আমি সেগুন কাঠ দিয়ে নিছি, আমার খুব ভালো লাগে। আর এখানে আমি ওয়ার্ড্রোবের ভিতরে সব রাখছি কম্বল। দেখেন এই যে শীতে কিছুদিন পর শীত এসে পড়বে, সব বের করতে হবে। এখন এই কম্বলগুলো আমি ছাদে নিয়ে যাব, ছাদে নিয়ে রোদ দিয়ে আসবো। এই জন্য বের করার আপনাদের সাথেও একটু শেয়ার করা, দেখানো, যাতে আপনাদের শীতে যত যত ল্যাপ তোষক যা আছে আপনারা কিন্তু এখন একটু রোদে দিতে পারেন। তো যাই হোক, ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি, সুন্দর করে গুছিয়ে নিলাম। এই যে দেখেন এটা আমার বেডরুমটা, আর আমার পুতুল বাবুগুলো বসে আছে। জানি না আপনাদের কাছে কেমন লাগে, আসলে আমার ব্লগ হয়তো বা আপনাদের ভালো লাগে না, একটু দেখার ট্রাই করেন, দেখতে দেখতে ভালো লেগে যাবে। আর এদিক দিয়ে ছোট বোন কি বায়না নিয়ে আসছে শুনেন।
কি
এই চেনটা এখন কিছুদিনের জন্য খুইলা রাইখা দেই, পড়তে ভাল লাগতেছে না, অনেকদিন পড়ছি, আমার এখন ভাল লাগে না।
দেখি আর একটু নিচা করো, কই দেখা, হ্যাঁ খুলে রাখবা কেন,
তাই ছোট হয়ে গেছে আমার গলায়, মোটা হয়েছে মনে হয়, এই জন্য ছোট হয়ে গেছে।
মোটা হয়েছে মনে হয় তাই।
হ্যাঁ, কিছু
দেখি তুমি কি করতে চাইতেছো এটা,
এইটা কিছুদিনের জন্য খুইলা রাখতে চাইতেছে, আমার গলা ভারী হয়েছে, আমার চেন এখন এটা ছোট লাগে গলায়।
দেখি আংটাটা দেখি।
এই যা আংটিটা, এই বাইশ ক্যারেট।
বুঝছি, হয় কাছ থেকে হাতে রাখো দেখি, তুমি এটা কি লেগে থুয়ে দিবা, মানুষের চেন গলায় দেয় তুমি থুয়ে দিবা।
না না, ভালো লাগতেছে না এই জন্য।
বুঝছি। করো তুমি কিছুদিনের জন্য ওইটাতে করে রাইখা দাও,
আচ্ছা, এক বছর পর
আর পরে যদি আমি বেচা খাইলাই।
তুমি বেঁচে খাইবা, তোমার জামাই কত স্বর্ণ দিছে তোমারে, গলায় তোমার গলায় তো দেড় ভরি স্বর্ণ, আর তুমি আমার এই চার আনা স্বর্ণ বেঁচে ফেলবা। এই রেখে দিলাম।
আচ্ছা ঠিক আছে, তা রাখো, রাইখা দাও।
আচ্ছা।